يلا سرعة سرعة.
বন্ধুরা, সব।
ايه شوف كيف ركب هذا بنغالي معلوم.
আইয়ো।
हाँ هذا بنغالي نفر.
এখন নতুন লাগাই দেবো।
হ্যাঁ।
শুকনা।
हाँ شوف يلا جوا.
এটা একটু কোনাইছে করে।
हाँ।
এই যে।
لازم شغل مية مية هذا معلوم كله بنغالي هذا رنجي.
এটা হলো পানি অল টাইম পরার তালাই থাকে। এখন এটা নতুন ফিটিং করা হইতেছে।
बोल कुछ तो बोल।
হ্যাঁ।
बोलते रहे।
বলতে না।
नতুन ये फिट कर रहा हूँ माफी मालूम ना सो।
এই তো নতুন। হ্যাঁ, এটা নতুন লাগানো হইতেছে। কিভাবে সেটিং করা হয় দেখেন, পরবর্তীতে আপনারা পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে বন্ধু ভাই।
خلاص سكر ولا؟
لا ما في سكر।
ما في سكر.
ما في খালাস কি। এখন এটা লক আছে।
هذا هذا.
এই তো লক। লক দেখে লাগাইতে হবে। এখন পানি এই তো ফিটিং করা হলো। আর পুরানটা এই যে আগে এটা ঘুরান দিলে খুলবো, ঠিক আছে? একটা ই আছে, সুন্দর করে ফিটিং করতে হবে। আমার ফিটিং শেষ। এই তো পানি আসতেছে।